এমনও হয় লোকসভা ভোটের পর ভোট পরবর্তী হিংসাই যেখানে রাজ্যে দস্তুর হয়ে দাঁড়িয়েছে, সেখানে দমদমে উলট পুরাণ। দমদম রোডের ওপরে পনেরো নম্বর ওয়ার্ডের বিজ্ঞাপনের বক্তব্য সকলের নজর কাড়ছে। যে হোর্ডিংয়ে স্পষ্টতই দেখা যাচ্ছে যে বিরোধী সব দলের প্রতীক সহ সেখানে লেখা আছে, এইবার নির্বাচনে যে সামান্য কজন মানুষকে সঙ্গে পেলাম না ভাই, আপনারা সাথে থাকলে আগামী দিনে কাজের মাধ্যমে তাদেরও মন জয় করতে পারবই। কে বলছেন এই বক্তব্য? এই বক্তব্য জানাচ্ছেন পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায় ওরফে ফুচু, যিনি গত পুরসভা নির্বাচনের আগেও তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন, এখন নির্দল হলেও তৃণমূলের সঙ্গে তার সখ্যতার সম্পর্ক বহাল রয়েছে বলেই তার ঘনিষ্ঠ শিবির জানাচ্ছে। সেই নির্দল কাউন্সিলর এমন বক্তব্য জানাচ্ছেন, তবে কি সেই বক্তব্যের মাধ্যমে তার সতীর্থদের যারা এখনও তৃণমূলে আছেন তাদের খোঁচা দিলেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়?
প্রথম যখন রাজনীতির থেকে শুরু সিপিএম আমলে, এটা আমি দেখতাম যে আবির খেলা, জেতার পরে যারা ভোট দেয়নি তাদের মারামারি, হ্যান ত্যান। এমনকি তৃণমূল আমলেও আমি যেইবার পনেরো সালে জিতলাম সেইবারও আমি দেখেছি কেউ কেউ ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য দলের নাম করে কাউকে কাউকে আক্রমণ করে ফেলে। আমি তখন থেকেই চিন্তা করেছি যে কোনো দিন আর কোনো ভোট হলে এরকম মিছিল বের করা যাবে না, আবির খেলা যাবে না, রুদ্ধস্বরে মাইক বাজানো যাবে না। এইগুলো তখন থেকেই সিদ্ধান্ত নিয়েছি। তাই জন্য আজকে বলে না, আমি অনেক দিন আগেই রবীন্দ্রভবনে যেদিন দল আমায় জয়েন করাতে চেয়েছিল সেদিন আমি আরেকবার উপলব্ধি করেছি যে সেই দিন আমি দলে জয়েন করিনি, তার কারণ আমি মনে করেছি যে এটা ঠিক কাজ না, কর্মীদের সাথে এটা সেন্টিমেন্ট ঠিক হচ্ছে না, যে যখন খুশি তাড়িয়ে দেব বিনা কারণে, আবার যখন খুশি ডেকে নেব, এরকম তো হতে পারে না। কর্মীদেরও সিদ্ধারা আছে, কর্মীরা তাদের নিজের সিদ্ধারায় দাঁড়িয়ে থাকে। অনেকে মস্তিষ্ক দিয়ে Politics করে, কর্মীরা কিন্তু অন্তর দিয়ে Politics করে, মস্তিষ্ক সমেত অন্তর দিয়ে Politics করে। তা আমাদের মতো ছোট কর্মীরা, আমি মনে করেছি যে এলাকায় আমি একটা নির্বাচন করে দেখি। আপনারা টিভির মাধ্যমে দেখেছেন, আপনারাও দেখিয়েছেন যে আমি একটা ব্যালট দিয়ে সবার কাছ থেকে মতামত নিয়েছি যে আমার কি করা উচিত। আর নির্দল দাঁড়িয়ে আমি ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়েছি। তাহলে আমি তখন মনে করেছি যে এই ছিয়ানব্বই শতাংশ ভোট তো শুধু তৃণমূলের ভোট না, এই ছিয়ানব্বই শতাংশ ভোট সাধারণ মানুষের ভোট। তারা ব্যক্তিগত কাজ করেছি বলে সিপিএম, BJP, কংগ্রেস, তৃণমূল তারা আমায় ভোট দিয়েছে।
এইটা আমার আরেকটা উপলব্ধি হয়েছে। এবং যখন আমি এই ব্যালট দিলাম যে আমার কি করা উচিত, দলে জয়েন করা উচিত কিনা, তখনও দেখেছি বেশিরভাগ মানুষ আমায় বলেছে তুমি যেরকম আছো সেরমভাবেই থাকো। তাতেও প্রচুর মানুষ ভোট দিয়েছে এবং মতামত লিখেছে। কিছু একজন লিখেছে আমি বামপন্থী করতাম, আমি আপনাকে খুব ভালো লাগে, আপনি আপনার যেই জায়গায় আছেন সেই জায়গায় থাকেন। তো এগুলো দেখে আমার মনে হয়েছে যে পাঁচ বছর তো আমাদের হাতে ক্ষমতা থাকে মানুষের কাছাকাছি যাওয়ার, তাহলে যারা ভোট দিল না আমি তো তাদের দোষ দেব না, আমি দোষ দেবো আমার নিজের, যে আমি মাথা নত করে তাদের কোনো কাজ আমি হয়তো করতে পারিনি, তার জন্য কিন্তু তারা আমায় ভোট দিচ্ছে না। দেখুন, গ্রাসরুটে Mamata Banerjee, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়, এদের কিন্তু গ্রাসরুটে কাজ করার ক্ষমতা নেই, ইচ্ছা করলেও পারবে না। তাহলে গ্রাসরুটে কাজ করে কারা? আমাদের মতন তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি হয়েছে, এবার আমি নির্দলের প্রতিনিধি, আমরা আমরা যারা কাউন্সিলর। এই যে লোকসভা ইলেকশন গেল, হ্যাঁ সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে ইলেকশন হয়, কিন্তু সবথেকে বেশি ফ্যাক্টর করে কিন্তু বাড়ির সামনে লাইটটা জ্বলছে তো, রাস্তাটা পরিষ্কার আছে তো, ড্রেনটা পরিষ্কার আছে তো, কাউন্সিলর রাত বারোটা একটা দুটো ফোন ধরে তো, অ্যাম্বুলেন্স চাইলে পাওয়া যায় তো, সামান্য পরিষেবা মানুষ চায়, সেইটুকু যদি আমরা ঠিকঠাক দিতে পারি, আমি মনে করি বিরোধী ভোট একেবারে তলানিতে চলে যাবে। তাই জন্য আমার কথা হচ্ছে, যারাই আমাদের বিরুদ্ধে এখনও পঞ্চাশটা একশোটা ভোট দিচ্ছে, আমার নিশ্চয়ই কোনো খামতি আছে, তারা এই উন্নয়ন দেখার পরও আমাদের ভোট দিচ্ছে না, এইটা কিন্তু কাউন্সিলরের উপরে বর্তায়। এটা হারাটা আমার ব্যর্থতা, জেতাটা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য, দলের সাফল্য, হারাটার ব্যর্থতা কিন্তু কাউন্সিলরকে নিতেই হবে।
লোকসভা নির্বাচনের পরও তো এখানে দমদমে বিভিন্ন জায়গায় ভোট হিংসা হচ্ছে, সেই জায়গায় পনেরো নম্বর ওয়ার্ড একটা ব্যতিক্রমী পথ। আপনার কি মনে হয় বাকিরাও আপনার থেকে আপনার পথে আসবে?
দেখুন, আমি তো ভোটের রেজাল্টের আগে পেন ড্রাইভে সারা ওয়ার্ডে মাইক চালিয়ে আমি এটা প্রচার করেছি যে কোনো জেতার পর কোনো মিছিল মিটিং করা যাবে না, এবং চার নম্বর গেট দিয়ে বেরোলেই দেখবেন একটা বড় হোর্ডিং লাগানো আছে একটা ইউনিপোলের ওপরে, সেটার মধ্যেও সিপিএম, কংগ্রেস, BJP, তৃণমূল এদের নিয়ে একটা কথা লিখেছি, সেটা ভোটের আগেই লিখেছি। পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এমপি দলের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তাই কিন্তু দিয়েছে। তা আমরা তো এর আগেই নির্দল কাউন্সিলর হিসেবে আমি মনে করেছি যে হিংসা ঠিক না, কাউকে টাইট দিতে গেলে সেই প্যাচ কেটে যায়, যে টাইট দেয় সে রেঞ্জ নিয়ে ঘুরতেই থাকবে, টাইট আর হবে না। এই টাইট দিয়ে কোনো লাভ নেই। আমার মনে হয় আমাদের আরও পোলাইট হওয়া উচিত। যেই গাছে ফল হয়, আমার বাড়ির লোক বলতো যেই গাছে ফল হয় সেই গাছ ফলের ভারে একটু নিচু হয়, এই নিচু হলে লোক সেই গাছটাকে ভেঙে যেতে দেয় না, বরঞ্চ ঠেকনা ঠেকনা দিয়ে ঠাকে ঠেকিয়ে রাখে যে এই গাছটা যাতে পড়ে না যায়। তাহলে আমাদেরও আরও নত হওয়া উচিত, আরও মানুষের কাছে যাওয়া উচিত, আরও বেশি করে দেখা উচিত যে কেন ওই লোকগুলোর মন জয় করতে পারছি না, তাদের চাহিদাটা কি। হয়তো আমি গিয়ে তার সাথে কথা বললেই হয়তো মিটিয়ে যেতে পারে, তার হয়তো সামান্য চাহিদা। আমি তো জিজ্ঞেস করি সিপিএমের লোকেদের জিজ্ঞেস করি, দেখুন গতবার সৌগত রায় এখান থেকে জিতেছিল চোদ্দোশো আটান্ন ভোটে, হায়েস্ট ভোটে জিতেছে। আমাদের তো আপনি জানেন যে এই এলাকা লাল দুর্গ ছিল। তা আমরা তো মানুষের সাথে মিশে এই কেমিস্ট্রিতে আমরা তো সেই সাফল্য পেয়েছি। আমি জানি অনেক সিপিএম আমি দেখেছি যে চোদ্দো সালে যারা সৌগত, উনিশে যারা সৌগতার বিরুদ্ধে ভোট দিয়েছিল, তারা কিন্তু এইবার সৌগতের পক্ষে ভোট দিয়েছে। এই ভোট তো মহাকাশ থেকে আসবে না, মঙ্গল গ্রহ থেকে আসবে না, এই ভোট তো এই এলাকার লোকরাই, যারা চোদ্দোশো আটান্নয় জিতিয়েছিল উনিশশো উনিশ সালে, তারাই তো আজকে উনিশশো চৌত্রিশ ভোটে জিতিয়েছে। তাহলে এই সিপিএমদের মন জয় করতে পেরেছি, এই বিজেপিদের মন জয় করতে পেরেছি, এইটা কিন্তু আমার মনে হয় এটাই হচ্ছে আসল সাফল্য।
একটা সময় তো আপনার বিরুদ্ধেও এই ধরনের ভোট হিংসার অভিযোগ উঠেছে যখন আপনি তৃণমূলে ছিলেন।
না, আমি ব্যক্তিগতভাবে কারোর সাথে ভোট হিংসায় আমার বিরুদ্ধে অভিযোগ ওঠেনি। এই অভিযোগটা উঠেছে যেহেতু আমি জনপ্রতিনিধি, আমার সাথে থাকে এমন কিছু ছেলে পেলে এমন কিছু কাজকর্ম করছে যেটার অভিযোগটা আমার প্রতি উঠেছে, আমি সঙ্গে সঙ্গে সেটাকে নোটিশ করেছি এবং সেটা যাতে আগামী দিন আর না হয় তার জন্য কিন্তু আমি বদ্ধপরিকর। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই যে ভোট হিংসা হচ্ছে তার দায় দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে যাচ্ছে, কেন তিনি তো দলের প্রধান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে যাচ্ছে। কিন্তু কেউ কেউ হয়তো ব্যক্তিগত আক্রোশ মিটিয়ে নিচ্ছে দলের নাম করে, কিন্তু দায়বদ্ধতা তাদের উপরে আসছে। তারা কি ভোট হিংসা করেছে? উত্তর হলো না। আমি ভোট হিংসায় থাক বিশ্বাস করি না।
দেখুন, যেটা যিনি হোর্ডিংটা লাগিয়েছেন এ বিষয়ে আপনাদের সবিস্তারে উনিই বলতে পারবেন। এই ব্যাপারে আমার কোনো বলারই কিছু নেই, মানে নো কমেন্টস বলা ছাড়া আমার কোনো ভাষা নেই।
না, একসময় সতীর্থ তার এই কার্যকলাপটাকে কিভাবে দেখছে?
না, এক সময় সতীর্থ বললেও ভুল হবে, আমি এটুকুও বলতে পারি ওর সাথে বন্ধুত্ব আমার ছিল, আজও আছে। এক সময়ের সতীর্থ বলে নয়।
ভোট পরবর্তী হিংসা নিয়ে আপনার বন্ধু এ ধরনের হোর্ডিং দিচ্ছেন, আপনি এই কাজটাকে স্বাগত জানাচ্ছেন?
না, আমাদের দলও তো বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং রাজ্যব্যাপী নির্দেশ যে ভোটের পরে কোনো রকম হিংসাত্মক ঘটনা যেন কোথায় না ঘটে। তো সেই হিসাবে আমরা সেই পথই অবলম্বন করে চলেছি এবং সাধারণত তৃণমূল জয়ী হওয়ার পর ম্যাসিভ আকারে আজ পর্যন্ত কোনো ভোট পরবর্তী হিংসাত্মক ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না।
এটা দেবাশিসবাবু তার চিন্তাভাবনা থেকে করেছেন, হ্যাঁ, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, আমার লোকাল বিধায়ক মন্ত্রী ব্রাত্য বসু সবসময় বলেছেন যে মানুষের পাশে থাকতে, মানুষের সাথে থেকে মানুষের জন্য কাজ করবার জন্য। দেবাশিসবাবু তার, আমরা একসময় সহকর্মী ছিলাম, কলিগ ছিলাম, কাজ করেছি একসাথে। স্বাভাবিক তার ব্যক্তিগত চিন্তাভাবনার মধ্যে দিয়ে তিনি এটা করেছেন, এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। তবে দেবাশিসবাবু হয়তো পোস্টার দিয়ে করেছেন, কিন্তু আর বাদবাকি ধরুন আমরা বা আরও যারা আছেন তারা পোস্টার আমরা দেইনি। পোস্টার দিলাম না মানেই আমরা বিরোধীদের মারধর করছি, বিরোধীদের সাথে খারাপ ব্যবহার করছি, এরকম বিষয় নয়। আপনি খোঁজ নিয়ে নেবেন, আমার সাথে সমস্ত রাজনৈতিক দলের যারা আছেন, রাজনৈতিক দলের সহকর্মী, তাদের সাথে আমাদের সুসর্ম সুসম্পর্ক। নির্বাচন আসে, নির্বাচন যে যার দলের হয়ে কাজ করে, আমরা আমাদের দলের হয়ে কাজ করি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছে, বাংলায় বিপুল সংখ্যক সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন এবং তারপরেই আবার নির্বাচনের ঘন্টা ছাব্বিশের প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখেছেন আমাদের বিধায়ক যেভাবে তিনি নির্দেশ দিয়েছেন, আমরা বিধায়কের নির্দেশ অনুযায়ী মানুষের পাশে থেকে কাজ করছি।
বিরোধীরা বলছে এসব কিছু নয়, এসবই আসলে প্রচারের মোড়ক। তৃণমূল এবং তৃণমূল ঘনিষ্ঠ নির্দল কাউন্সিলর যা আগে ছিলেন তা এখনও আছেন, পরিবর্তন শুধু হয়েছে হোর্ডিংয়ে, আর কোথাও নয়।
দেখুন, তৃণমূল কংগ্রেসের দক্ষিণ দমদমে ব্যাপক দুর্নীতি আছে, লুট হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, এটাই আমরা জানি। দক্ষিণ দমদমে যারা BJP র হয়ে কাজ করেছে তাদের বাড়িতে বাড়িতে আক্রমণ করা হয়েছে, রেপ থ্রেট করা হয়েছে, তুলে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। যারা ছোটোখাটো প্রমোটিং করে তাদের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, সাপ্লাইদের সাপ্লায়ারদের ইটবালি যারা কাজ করে তাদের বন্ধ করে দেওয়া হয়েছে, টোটো অটো চালককে স্ট্যান্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো তাদের দলের কে আবার হোর্ডিং লাগালো, পোস্টার মারালো, এ কি মানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নাকি? সেটা নিয়ে চিন্তাভাবনা করতে হবে।
ক্যামেরায় দেবব্রতের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, দমদম।